নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ আমি বানিয়ে দেখাবো পানিপুরি। পানিপুরিটা তো আমি প্যাকেটওয়ালা পানিপুরি, ওটাকে ফ্রাই করে নেব। আর কিভাবে টক জল বানাচ্ছি, তার সঙ্গে আলু মাখা করছি, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। পানিপুরির তো আলু মাখা বানাবো, তার জন্য আমি এখানে মটর কড়াইটাকে ভিজিয়ে দিয়েছিলাম। আর মটর কড়াইটাকে আমি প্রথমে একটু সিদ্ধ করে নিচ্ছি নুন দিয়ে। পানিপুরি আলু মাখা করতে গেলে তাতে একটু মটর কড়াই, ছোলা কড়াই না দিলে ঠিক ভালো লাগে না। আর আমি তো এখানে মটর কড়াইটাকে আগে একটু সিদ্ধ করে নিলাম, সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ছোলা কড়াই। ছোলা কড়াইটাকে ওর সঙ্গে দিয়ে আবারও কিছুক্ষণ সিদ্ধ করে নেব। ছোলা কড়াইটাকে এদিকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর আলু মাখা করার জন্য আমি এখানে আলু নিয়ে নিয়েছি কতগুলো। আর আলুটাকে আমি কুকারে সিদ্ধ করব। আলুগুলোকে কেটে দিয়েছি আর কিছুটা গোটা গোটা রেখেছি, ছোটোগুলোকে বড়গুলোকে কেটে নিয়েছি। করে করে আলুটাকে আমি চারটে সিটি দিয়ে নেব। আলুটা তো ওখানে সিটি দিতে বসিয়েছি। আর এখানে আমি একটা কাঁচা আম নিয়েছি, আমটা দিয়ে আমি টক জল বানাবো। পানিপুরিতে আমরা তেঁতুল জলে খেয়েছি, কিন্তু এরকমভাবে আম দিয়ে কোনোদিন পানিপুরি খেয়ে দেখেছেন? এটা পুরোই অন্যরকম স্বাদ হয়, একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এখানে দেখুন আমি আমটাকে কেটে নিয়েছি, কেটে আমি শিলে বেটে নিচ্ছি। আর তার সঙ্গে এক দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর একটু ধনেপাতা নিয়েছি। তেঁতুল জলের স্বাদ একটা আলাদা হয় আর আমের স্বাদ একটা অন্যরকম। এরকমভাবে বাড়িতে একবার পানিপুরির জল বানিয়ে দেখবেন, সত্যিই অন্যরকম স্বাদ হয়। শিলেতেই আমি আমটা, ধনেপাতা, কাঁচা লঙ্কা সব কিছু একসঙ্গে ভালো করে বেটে নিচ্ছি। ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়েছি, ধনেপাতার তো একটা খুশবুই আলাদা, আর কাঁচা লঙ্কাটা দিয়েছি যাতে টক জলটা একটু ঝাল ঝাল হয়। আর এখানে তো আমি আমটাকে খোলা শুদ্ধ নিয়েছি, খোলা শুদ্ধ দিলে তার একটা খুশবুটা অন্যরকমই হয়। সব কিছু আমার বাটা হয়ে গেছে। আর আমি এই জায়গাটার মধ্যেই টক জলটা বানাবো, ওর মধ্যে আমি বাটাটা তুলে নিচ্ছি। এখানে আমি এখন তো অল্প পরিমাণ জল নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি আরও যে সব কিছু দেবো সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটা লেবু নিয়েছি, লেবুটা কেটে নিয়ে দানাগুলো ফেলে দিচ্ছি, দিয়ে লেবুর যে রসটা এর মধ্যে আমি দেবো, কারণ লেবুটা দিলে লেবুর একটা খুশবুই আলাদা থাকে আর টক টক ভাবটা আরও সুন্দর আসবে। আমি তো একটা লেবু থেকে আধখানা লেবুর রস দিয়ে দিলাম, আর আধখানা লেবু আমি ওর মধ্যে দিয়ে দেব। এরকমভাবে টক জল বানালে পানিপুরির জন্য তার টেস্টটা সত্যি অসাধারণ হয়। আর এর মধ্যে আমি এবার পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুনটা আমি একটু কম করেই দিলাম, কারণ এই জলের মধ্যে আমি জলজিরা মিক্স করব। আর জলজিরা যেহেতু নুন থাকে সেই হিসাবে নুনটা একটু কম করে দিলাম। পরে একবার চেখে দেখে নেব নুনটা ঠিক আছে কিনা। টক জলের মধ্যে আমি দু প্যাকেট জলজিরা দিয়ে দেব। জলজিরার স্বাদটা একটা তো অন্যরকমই, টক জলের মধ্যে জলজিরা দিলে টক জলটার স্বাদটা পুরোই অন্যরকম হয়ে যাবে।
সব কিছু দিয়ে আমি মিক্স করে নিয়েছি। আর এর মধ্যে আমি আরও কিছুটা জল দেব। আর টক জলটা দেখুন আমার রেডি হয়ে গেছে। পানিপুরির জন্য টক জলটা তো আমার রেডি হয়ে গেছে। এবার আলু মাখা রেডি করব। আর টক জল বানাতে বানাতে এদিকে আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আলুগুলোর আমি জল ঝরিয়ে নিচ্ছি। আলুটা ঠান্ডা হচ্ছে, আর এদিকে আরও যে সব জিনিস লাগবে আলু মাখায় সেগুলো আমি রেডি করে নেব। আর আলু মাখায় তো পেঁয়াজটা তো লাগবে, এখানে পেঁয়াজগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। সব কিছু জিনিস দিয়ে বানালে আলু মাখাটা তবেই আলু মাখাটা খেতে ভালো লাগে। আর পেঁয়াজটা তো ওর মধ্যে মাস্ট। পেঁয়াজটা ওদিকে কাটা হয়ে গেছে। আর এখানে দেখুন আমি একটা পানিপুরির প্যাকেট নিয়েছি। এটা তো পাঁপড়ওয়ালা পানিপুরি, এটাকে আমি তেলে ফ্রাই করে নেব। প্যাকেটওয়ালা পানিপুরিটাও খেতে খুব ভালো লাগে। এখানে আমি তেল গরম করে নিয়েছি। তেল গরম করে তার মধ্যে পানিপুরিগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে দেখুন পানিপুরিগুলোকে আমি ভেজে নিচ্ছি। পানিপুরিগুলো গরম তেলের মধ্যে দিয়েছি আর সব কটা পানিপুরি খুব সুন্দরভাবে ফুলে যাচ্ছে আর বেশ বড় বড় হয়েছে। আর এই পানিপুরিটা খেতেও খুব সুস্বাদু হয়। এই প্যাকেটওয়ালা পানিপুরিটা কিনে বাড়িতে বানিয়ে, বাড়িতে টক জল তার সঙ্গে আলু মাখা বানিয়ে যদি খাওয়া হয়, আমার তো মনে হয় বাইরের থেকে কোনো অংশে কম হয় না। আর এখানে তো কম খরচে পেট ভরে অনেকগুলো পানিপুরি খাওয়া যাবে, কারণ একটা প্যাকেট পানিপুরির দাম পঞ্চাশ টাকার মধ্যেই। তার সঙ্গে টক জল আর আলু মাখা বানাতে অত বেশিও খরচা হয় না। আর এখানে একটা প্যাকেটে অনেক পানিপুরি থাকে। পানিপুরিগুলো সবকটাই বেশ ভালো মতো ফুলে যাচ্ছে। আর পানিপুরিগুলোকে না আমি বেশ ব্রাউন ব্রাউন করে একটু ভেজে নিচ্ছি, কারণ একটু ব্রাউন ব্রাউন করে ভাজলে খেতে আরও ভালো লাগে। আর এখানে দেখুন এক প্যাকেট পানিপুরি নিয়েছি, কতগুলো হয়ে গেছে, এখনো কতটা ভাজছি আর এখনো আমি কিছুটা রেখে দেবো, পুরোটা আমি ভাজবো না। আর এগুলো যে ভাজছি না, এগুলো শুধু টক জল দিয়ে খেলেও ভালো লাগে, আর শুধু খেতেও এগুলো খুব ভালো লাগে। এগুলো পুরো পাঁপড়ের মতো খেতে হয়। এখানে পানিপুরিগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি তো প্যাকেটটা থেকে চার ভাগের তিন ভাগ ভেজেছি, এখন এক ভাগ মতো রেখে দিয়েছি। আর এক প্যাকেট পানিপুরিতে কতগুলো হয়েছে। আলুগুলো ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আলুগুলো খোলা ছাড়ানো হয়ে গেছে। আর আলুগুলোকে আমি ভালো করে মেখে নেব। আলুটা হালকা গরম আছে আর গ্লাসের পিছনে করে তাই আমি মেখে নিচ্ছি। আর এমনিতেও গ্লাসের পিছনে করে মাখলে আলুটা খুব সুন্দর মাখাও হয়। প্রথমে গ্লাসের পিছনে করে মেখে নিয়ে তারপর আমি হাতে করে মেখে নেব। আর এখানে দেখুন আলুটা খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি সব কিছু দিয়ে নেব। যে পেঁয়াজটা আমি কেটে রেখেছিলাম ওটা দিয়ে নিলাম, ছোলা সিদ্ধ, মটর কড়াই সিদ্ধ ওটাকেও জল ঝরিয়ে দিয়ে নিলাম। আর ভাজা লঙ্কাটাও দিয়ে দিলাম পরিমাণ মতো।
ছোলা কড়াই মটর কড়াইতে আমি সিদ্ধ দিয়েছি, আর কিছুটা কাঁচা ছোলাও রেখে দিয়েছিলাম, কাঁচা ছোলাটাও ওর মধ্যে দিয়ে দিলাম। এবারে আলুর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর এক চামচ পরিমাণ আমি ভাজা জিরের গুঁড়ো দেব। আর আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলাটা দিলে তো খেতে অন্যরকমই স্বাদ হয় আলু মাখাটা। আর আলু মাখার মধ্যেও চাট মশলাটা দেবো, আর আমি যে আম দিয়ে টক জলটা বানিয়েছি ওর মধ্যেও কিছুটা পরিমাণ চাট মশলা দিয়ে দেবো। আলুর মধ্যে আমি তো সব কিছু দিয়ে নিয়েছি, দিয়ে এবার আলুটাকে আমি ভালো করে মেখে নেব। সব কিছু দেওয়া হয়ে গেছে, আলুটাকে আমি ভালো করে মেখে নেব। আর আলু মাখা আর টক জল যদি না ঠিকঠাক হয় তাহলে কিন্তু পানিপুরি খেতে ভালো লাগে না। আর এখানে আমার আলু মাখাটা হয়ে গেছে, কিন্তু এতে একটু ঝালটা কম লাগছে। আলু মাখা একটু ঝাল ঝাল না হলে পানিপুরি খেয়ে মজা আসে না। এতে আমি আরও একটু লঙ্কা ভাজা দিয়ে দিলাম, দিয়ে আলু মাখাটাকে ভালো করে মেখে নিচ্ছি। আলু মাখাটার কালারটা দেখুন খুব সুন্দর এসছে, আর আলু মাখাটা দেখেই মনে হচ্ছে না পানিপুরির জন্য উপযুক্ত। আলুটা তো আমার মাখা হয়ে গেছে, কিন্তু এর মধ্যে আমি আরও কিছুটা পানিপুরিটা যে ভেজে রেখেছিলাম সেটা ভেঙে এর মধ্যে কিছুটা দিয়ে দেব। পানিপুরিটা এর মধ্যে ভেঙে দিলে আলু মাখার স্বাদটা আরও কিছুটা বাড়িয়ে দেয়। চার পাঁচটা পানিপুরি আমি ওর মধ্যে ভেঙে দিলাম, দিয়ে ভালো করে আমি আলু মাখার সঙ্গে মিক্স করে নেব। আলু মাখা তো আমার রেডি হয়ে গেছে, তার সঙ্গে টক জলও এখানে রেডি আছে আগে থেকেই, আর পানিপুরিগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন পানিপুরিটা আমি ভেঙে নিচ্ছি, নিয়ে ওর মধ্যে আলুটা দিয়ে নেব, দিয়ে টক জলের মধ্যে দিয়ে একটা টেস্ট করে দেখব কেমন বেনেছে। আর এমনি এরকমভাবে আম দিয়ে টক জল বানিয়ে খেলে তার টেস্টটা অন্যরকমই হয়। আর এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি, আর দেখে মনে হচ্ছে না খুব সুন্দর হয়েছে, আর সত্যি অসাধারণ হয়েছে টেস্টটা। আমরা খেয়ে দেখলাম। এরকমভাবে একবার আম দিয়ে বানিয়ে দেখবেন, এরকমভাবে প্যাকেট পানিপুরি এনে সত্যি অসাধারণ খেতে লাগে। টেস্ট করে তো দেখলাম টক জলও ঠিক আছে, আলু মাখাও ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। আর এখানে আমি কিছু পানিপুরির মধ্যে আলু মাখা দিয়ে নিয়েছি, এখানে টক জলটাও নিয়ে নিচ্ছি, খেতে অসাধারণ হয়েছে। আপনাদের যদি আজকের রেসিপিটা ভালো লাগে একবার বাড়িতে এরকমভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আমরা তো তেঁতুল জল দিয়ে সবসময়তেই খেয়ে থাকি, এরকমভাবে একবার আম দিয়ে বানিয়ে দেখুন, আপনাদের ভালো লাগবে। পানিপুরি তো আমার রেডি হয়ে গেছে। আর আপনাদের কেমন লাগলো আজকের পানিপুরি বানানোটা? আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।